ভাইরে ভাই, আমি আজকে খুবই হতাশ। হতাশ কেন আমি একটু আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই। একটা বার ভাবেন, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলে আপনি প্রতিনিয়ত কাজ করতেছেন, সেই চ্যানেলে আপনার অজান্তে একটা ওয়ার্নিং বা স্ট্রাইক চলে আসছে। সব কন্টেন্ট আপনার নিজের, তাও ওয়ার্নিং বা স্ট্রাইক চলে আসছে। আমি একটু প্রুফ সহকারে দেখাই। আমি আমার জিমেল এই মুহূর্তে চলে আসছে। দেখেন আমার একটা ভিডিওতে ওয়ার্নিং চলে আসছে। আমার এই চ্যানেলটা একদম ফ্রেশ ছিল, আমার সেকেন্ড একটা চ্যানেল। তো আমি হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশন নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, যে ভিডিওটা ছিল আপনাদের জন্যই। আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন কীভাবে ব্যবহার করবেন। তো চলেন আমি আপনাদেরকে একটু প্রুফ সহকারে দেখাই। আমি হচ্ছে এই যে দেখছেন টাইটেলটা, টাইটেলটার উপরে ক্লিক করলাম। এখন হচ্ছে ভিডিওটা প্লে হবে। তো ভিডিওটা হচ্ছে প্লে না করার আগে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই ভিডিওতে হচ্ছে আপনার আট হাজার ছয়শো ভিউজ ছিল, সেই ভিডিওটা এখন ইউটিউবে আর নেই, রিমুভ করে দেওয়া হয়েছে। এখন একটু ভিডিওটা প্লে করবো, আপনাদেরকে দেখাই যে কন্টেন্টটা কি আমার নিজের ছিল না আদার্স কোনো সোশ্যাল মিডিয়া থেকে আমি কন্টেন্টটা নিয়েছি। একটু প্লে করি।
আজকের এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টে বলা যেতে পারে। আপনারা অনেকে কমেন্ট এসে বলতেছেন আপনারা যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন।
আচ্ছা, ক্যাপকাট অ্যাপ্লিকেশন এটা নিয়ে হচ্ছে আমি এই ভিডিওটা মূলত ক্রিয়েট করা। আর এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা হয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের চ্যানেল এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন নিয়ে আলাপ আলোচনা করার কারণে চ্যানেলের অনেক ধরনের ওয়ার্নিং স্ট্রাইক চলে আসছে। ঠিক আমার এই চ্যানেলের মধ্যেও সেটাই হয়েছে। তো আমরা হচ্ছে যে কাজগুলো করি, আমাদের যে অডিয়েন্সগুলো আছে এই অডিয়েন্সগুলোকে একটু হেল্প করার জন্য হচ্ছে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। কিন্তু বিভিন্ন সময় দেখা যায় আমাদের এই বারোটা বেজে যায়, ঠিক যেমন আমার এই মুহূর্তে হয়েছে। আমার এই ভিডিওটা দেখেন, বিগত তিন মাস আগে এই ভিডিওটা আপলোড করা হয়েছে, কিন্তু ওয়ার্নিংটা চলে আসছে আজকে। একটু লক্ষ্য করেন, আজকে হচ্ছে ছয়টা পাঁচ মিনিটে হচ্ছে আপনার ওয়ার্নিংটা আসছে। আচ্ছা, একটা বার চিন্তা করেন, তিন মাস আগের ভিডিওতে ওয়ার্নিং চলে আসছে। আর আপনারা জানেন, যারা ইউটিউবে কাজ করবেন ভাবতেছেন বা কাজ করা শুরু করে দিয়েছেন, তাদের ইউটিউব গাইডলাইন সম্পর্কে জানা খুবই জরুরি। কারণ আপনারা ক্যাপকাট বা বিভিন্ন ধরনের সফটওয়্যার নিয়ে যে কথা বললে যে আপনাদের চ্যানেলে ওয়ার্নিং বা স্ট্রাইক চলে আসবে তা কিন্তু না। ইউটিউবের কিন্তু বিভিন্ন ধরনের গাইডলাইন রয়েছে। আপনি কি ভাষায় কথা বলতেছেন, কোন ল্যাঙ্গুয়েজটা এই মুহূর্তে ব্যবহার করতেছেন, সেটার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনি ইউটিউবে একটা সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করে দিলেন, সেখানে যে আপনার ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে তা কিন্তু কথা না। সে ভিডিওতে ধরেন এখন মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে গেছে, কিন্তু যে কোনো মুহূর্তে সেই চ্যানেলের যদি ওয়ার্নিং বা স্ট্রাইক চলে আসে, আপনার মিলিয়ন ভিউ দিয়ে কি হবে? তো তার আগে থেকে আপনাদেরকে চিন্তা করা উচিত যে আপনি ইউটিউবের গাইডলাইনের ভিতরে আছেন না গাইডলাইনের বাহিরে আপনি কাজ করতেছেন। গাইডলাইনের বাহিরে কাজ করলেই ঠিক আমার মতো তিন মাস চার মাস পরেও আপনার চ্যানেলে যে কোনো মুহূর্তে স্ট্রাইক চলে আসবে। তিনটা স্ট্রাইক আসলে কিন্তু ইউটিউব চ্যানেল চিরতরে সাসপেন্ড হয়ে যায়, মানে আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। এই চ্যানেল আপনি কখনোই খুঁজে পাবেন না, এবং যেই জিমেল থেকে চ্যানেলটা ডিলিট হবে সেই জিমেলে অন্য কোনো অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্টটাও কিন্তু সাসপেন্ড হয়ে যাবে এবং সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি পরবর্তী সময়ে কোনো ধরনের ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করতে পারবেন না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে তার আগে থেকে অবশ্যই চিন্তা করা উচিত যে আপনি ইউটিউবের গাইডলাইনের ভিতরে কাজ করতেছেন কি না। আপনারা হয়তো আমার ভিডিওটা দেখেই বুঝতে পারলেন এবং সম্পূর্ণ ভিডিওটা আমার ছিল। এখানে হচ্ছে আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে নেবেন, কিভাবে কি করবেন এই বিষয়ে কথা বলছিলাম। জাস্ট একটু কথার কারণে আমার ইউটিউব চ্যানেলে দেখেন ওয়ার্নিং চলে আসছে। এখন যদি আমার চ্যানেলে আগে ওয়ার্নিং থাকতো তাহলে এখন স্ট্রাইক থাকতো, মানে ওয়ার্নিংও থাকতো স্ট্রাইকও থাকতো। তো আপনারা এমনভাবে কাজ করবেন যে আপনার চ্যানেলটা একদম ফ্রেশ থাকে। কোনো কারণে আপনার চ্যানেলে ওয়ার্নিং বা স্ট্রাইক চলে আসলে আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট, ভিউ এইগুলো হচ্ছে একদম ডাউনে চলে আসবে। আপনার চ্যানেলে পরবর্তী সময়ে যে ভিডিও ভাইরাল হবে সেটাও কিন্তু সম্ভাবনা খুব কম থাকবে। যারা নতুন কাজ করতেছেন, এমনিতেই যারা নতুন আছেন তাদের চ্যানেলে দেখবেন অনেক ভিউ কম, ঠিক আমার চ্যানেলগুলোতে দেখেন ভিউ কম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন আছেন, বিভিন্ন ধরনের সেন্সিটিভ কথাবার্তা বা সেন্সিটিভ কোনো ধরনের ভিডিও আপনার চ্যানেলে থেকে থাকলে সেই ভিডিওগুলো আপনারা কি করবেন, বন্ধ করে দিবেন বা প্রাইভেট করে দিবেন। কারণ হচ্ছে আপনার চ্যানেলে যদি কোনো ধরনের সেন্সিটিভ ভিডিও থেকে থাকে তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনার চ্যানেলে ওয়ার্নিং বা স্ট্রাইক আসতে পারে। অনেক ধরনের ভিডিও দেখবেন অনেক ধরনের সেন্সিটিভ কথা বলছে, দেখবেন বিভিন্ন ধরনের টোন ব্যবহার করে, যে টোনগুলোর ধরার কারণে হচ্ছে ইউটিউবের যে স্ক্যান আছে বা রোবট আছে তারা কিন্তু সেটা ধরতে পারে না, যার জন্য দেখবেন যে কোনো ধরনের ওয়ার্নিং বা স্ট্রাইক আসে না। আপনারা একটু লক্ষ্য করে দিতে পারেন, বিভিন্ন ধরনের ফান ভিডিওতে বা বিভিন্ন ধরনের কন্টেন্টের মধ্যে দেখবেন অনেক ধরনের টোন ব্যবহার করা হয়, যেখানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়, যেই কথাগুলো হচ্ছে ইউটিউবের গাইডলাইনের বাহিরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা ইডি সম্পর্কে ধারণা আছে তারা হয়তো এই টোন সম্পর্কেও আপনাদের কিছুটা ধারণা আছে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স বা বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।